একশো আশি টাকা।
হোলসেল প্রাইস যারা হচ্ছে ব্যবহারের জন্য নেবেন তাদের জন্য দিয়ে দিব।
আপনি আলো আলোচনা করে আসেন না ভাই, কম রাখবেন।
আপনি যদি চান পাঁচশো টাকার প্রোডাক্ট আমি তাও পাঠাবো, যদি বলেন যে আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট তাও আমি পাঠাবো।
ফেসবুক থেকে যারা দেখতেছেন এই শান্ত ভাইকে আপনি কষ্ট করে হলে মনে রাখেন, নাম্বারটা শেয়ার করে রাখেন।
ইনশাল্লাহ ভাই, যারা মনে রাখছে তারা কখনো আমি কাউকে ঠকাই নাই। অনেকজনে বলে ভাই আপনারা কি আমাদের টাকা মেরে দিবেন নাকি? ভাই এই ধরনের যদি ব্যবসা করতাম, হ্যাঁ আমি টাকাই চাচ্ছি না আপনার থেকে, আমি ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি দিব।
সে তো টাকাই চাচ্ছে না, টাকা দিয়ে মারবেন কিভাবে? ক্যাশ অন ডেলিভারিতে মাল দিবে। চকবাজার থেকে এই প্রথম ভাই। এটা কিন্তু এটা কিন্তু নতুন আসছে, দেখেন এটা কিন্তু নতুন আসছে, এটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
কে দিচ্ছে ক্যাশ অন ডেলিভারি? কে দিচ্ছে?
কত টাকা ভাই এগুলো?
কোনটা ভাইয়া? এটা মাত্র আড়াইশো টাকা। এটা অনলাইনে সেল কত জানেন?
আড়াইশো টাকা।
ওখানে যদি চার্জ দিই সাড়ে চারশো টাকা নিচে এক টাকা কম বিক্রি হয় না।
কত?
আর আমার কাছে এটা কালেকশন অভাব নাই,
আচ্ছা আপনি দিবেন। আচ্ছা এগুলো পেয়ে যাবেন। দেখেন যারা নিতে আগ্রহী।
প্রত্যেকটা অনেক ডিজাইন আছে।
শান্ত ভাই, মনে করেন আমি দুই হাজার টাকার যদি দুলি যদি বাইরে ক্রয় করে, সেই দুলটা আপনার কাছে কেমন লাগবে?
হ্যাঁ আমার থেকে মনে করেন যে মানে কি বলবো ভাই, হোলসেল তো বুঝেন, হোলসেল একদম প্রাইস কিরকম হতে পারে,
হ্যাঁ, মানে দুই হাজার টাকা বাইরের দুল হলে আপনার কাছে বারোশো টাকায় হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
বারোশো টাকা হাজার টাকা খুচরা তো ডবল ছাড়া সেল করে না। এই যে আরেকটা কালেকশন, বাহুবলী, বাহুবলী প্রত্যেকটা অসংখ্য ডিজাইন রয়েছে এখানে, সারাদিন যদি দেখে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন এই একটা দুল দেখেন, এগুলো কি বলে বাহুবলী বলা হয়। এগুলো আপনারা ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম হুম।
কোমর, এগুলো হচ্ছে কোমর বেল, কোমরের বিচ্ছা, দেখছেন ষাট টাকা থেকে এই যে মাত্র সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, হ্যাঁ এই রেঞ্জের ভিতরে শুরু হয়েছে।
আবার এগুলো কি ভাই? কোমরে বেছা। হুম হুম। এগুলো কত টাকা থেকে শুরু ভাই? এর রেঞ্জের ভিতরে রয়েছে। আর এই মালাটা ভাই, এই মালাটা
এটা মাত্র হচ্ছে ষাট টাকা, এই যে একটা ষাট টাকা, আর একটা হচ্ছে তিরিশ টাকা, নব্বই টাকা।
ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে ভাই, হুম, নব্বই টাকা পেয়ে যাবেন।
কালেকশন দেখছেন
চমৎকার। ডায়মন্ড কাটের এডি সেটের পাথর, মানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
সবার জন্য।
ভাই এটা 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 কি, এটা কেমন হবে বলেন তো ভাই?
এটা কেমন হবে বলতে কি, এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এটা মনে করেন যে আমি যদি বড় মানুষ, আমি চাইলেও কিন্তু পড়তে পারবো, একদম বাচ্চা, একদম ডায়মন্ড কাট পাথরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো এডি পাথরের ভাই অরিজিনাল?
হ্যাঁ
আচ্ছা কপি আর কি। যাই হোক, এটা কত টাকা দাম ভাই?
এটা মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
আর তারপরে এটা ভাই একশো বিশ টাকা। আপনারা হ্যাঁ
কেউ যদি এক পিস চায় তাও সম্ভব, একদম তাও সম্ভব দিয়ে দিব।
এক পিস তো নেবে না, নিলে পরে ধরেন চার চারটা মেয়ে রয়েছে,
কেউ ধরেন চার পাঁচজন বান্ধবীরা সবাই মিলে নিবে তো নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ধরেন এটা নিল, তার পাশাপাশি ধরেন দুল নিল, এই একটা দুল নিল, বা পাঁচ জোড়া দুল নিল, নিয়ে ধরেন বিল হলো দুই হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছেন।
একদম হোম ডেলিভারি, এক টাকা আমরা রাখবো না, ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে।
সেক্ষেত্রে শর্ত কি আছে বলেন তো ভাই?
শর্ত হচ্ছে ভাই, শর্ত কি দিব মনে করেন যে আমাদের ক্যাশ অন ডেলিভারিটা দিয়ে দিচ্ছে,
এই একটা আইটেম এটা কত টাকা ভাই?
এটা মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এগুলো আইটেম গুলো আপনি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছেন,
ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দিব, হোম ডেলিভারির সাথে মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। একটা শর্ত, না না টাকা লাগবে না, কিন্তু শর্ত আছে একটা।
টাকাও লাগবে না, টাকাও লাগবে না, পাঁচশো টাকা কি বলেন তো ভাই?
শর্তটা হচ্ছে ভিডিওটা ফলো করতে হবে, পেজটা ফলো করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, ভিডিওটা বান্ধবীদের সাথে ছড়াই দিতে হবে,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকার প্রোডাক্ট পাইকারি দামে পেয়ে যাবেন।
মানে আপনার ইচ্ছে।
তবে যারাই, আমি ভাই বলেছে, যারাই পাঁচশো টাকা নেওয়ার জন্য অর্ডার করছে তারা পাঁচ হাজার টাকা বিল করেছে, এরকম।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিছে আর তারা আমার কাস্টমার হয়ে গেছে, কেমন ওরা নিয়ে এখন বিজনেস করতেছে।
আচ্ছা আচ্ছা, উনি একটা আইটেম আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম আপনার লাগবে এক হাজার টাকার মতন। ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকা ভাই?
কোনটা? এটা এটা অনলি চারশো পঞ্চাশ টাকা, এটা রয়েছে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। আম্বানি, আম্বানি সেট তিনশো টাকা।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা ঘরে বসে কুরিয়ারে নিতে পারবেন হোম ডেলিভারিতে।
যদি সারাদিন দেখা হয় আমাদের বন্ধুদেরকে
চক বাজার থেকে এই প্রথম ভাইরা কিন্তু এই ব্যবস্থা রেখেছে। দেখুন এই দুলটা নতুন এসেছে, এই দুলগুলো পেয়ে যাবেন দেড়শো টাকার ভিতরে না ভাই?
দেড়শো টাকার ভিতরে, দেড়শো টাকার কমের ভিতরে অনেক কানের দুল রয়েছে।
দেড়শো টাকার ভিতরে। আচ্ছা, এটা তো পুরো সেট না ভাই?
এটা ডায়মন্ড কাট সেট বলে, কালার আছে এটা দুইটা।
কালার কয়টা আছে? আচ্ছা, তার পাশে এটা, এটা কিন্তু দুল আছে না ভাই?
তারপর এই যে আরেকটা মাল, হ্যাঁ এই যে দুল প্লাস সাথে টিকলি, এটার সাথে কালার আছে।
টিকলিও রয়েছে।
এই দেখেন এক দুই তিন চার, কালার অসংখ্য কালার।
হুম, যারা নিতে আগ্রহী, যারা নিতে আগ্রহী স্ক্রিনে আবার ফোন করে চলে আসবেন। যেমন এই একটা দুল বাইরে কিনতে গেলে আপনার দুইশো টাকা জোড়া লাগবে,
চলে আসা লাগবে না আপনি, হ্যাঁ অনায়াসে দুইশো আড়াইশো টাকা।
আর আপনার কাছে কত টাকা?
আমার কাছে এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠান দেখেন অনেক মাল আছে।
আমার প্রতিষ্ঠানে যদি বোন আপনাকে সারাদিনও দেখাই আমার শেষ হবে না। চাঁদ চাঁদবালি দুল, এই দেখেন আপনি গুগল বা যেখানে সার্চ দেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তিনটা কালার আমার কাছে স্টক এভেলেবেল।
কত টাকা দিবেন বলেন তো ভাই?
হ্যাঁ না এগুলো প্রাইস আসা যান, না না প্রায় বলবো না, যেটা প্রাইস ওটাই বলবো, একশো আশি টাকা অনলি হোলসেল প্রাইস।
একটু বাড়ায় বলেন, সমস্যা কি? কত? একশো আশি টাকা।
যারা হচ্ছে ব্যবহারের জন্য নেবেন তাদের জন্য দিয়ে দিব।
আপনি আলো আলোচনা করে আসেন না ভাই, কম রাখবেন। এগুলো তো কম দামের ভিতরে অনেক সুন্দর না ভাই?
কম দামের ভিতরে অনেক সুন্দর, এই দেখেন কত সুন্দর এগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, পায়েল ব্যবহার করতে পারবে, আবার ব্রেসলেট ব্যবহার করতে পারবে, মালা ব্যবহার করতে পারবে।
আহ এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন
আপনি একটু জুম করে দেখালে স্টোনটা কিন্তু আপনি খুব হ্যাঁ ইয়া মারবে।
দেখা যাচ্ছে। ইয়েস, এগুলো দাম তো খুব বেশি নাকি?
না না মাত্র দেড়শো টাকা ভাইয়া।
দেড়শো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা কালেকশন কুন্দনের চারশো পঞ্চাশ পাঁচশো পুজোর কালেকশন নিতে চাইতেছেন, আমার কাছে পুজোর হাজার হাজার কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কোন ধরনের ভিতরে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ভাই, এটা এগুলো কেমন দাম বলেন তো ভাই এগুলো?
কোনটা ভাইয়া? এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
আর পুজো পুজো পুজোর আইটেমটা, পুজোর আইটেম তিনশো টাকা পেয়ে যাবেন।
পুজো পুজোগুলো তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আর এটা বাইরে কিনতে গেলে আপনার চারশো লাগবে, সাড়ে চারশো লাগবে।
চারশো, এটা তো আরো বেশি। পুজোতে আপনাদেরকে ডাইরেক্ট হচ্ছে ইয়ে করে দেয়, বুঝেন?
আচ্ছা আচ্ছা,
আর আমরা আপনাদেরকে পুজোতে অনেক সুন্দর সুন্দর কালেকশন দিব।
এই দেখেন এই আইটেমটা আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তো স্ক্রিনশট দেন, ভাই কিন্তু নাম্বার ভাসতেছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করবেন,
আপনাকে যেহেতু আমি সুযোগ দিচ্ছি বোন, আপনি নিজে ব্যবহারের জন্য নিতে পারবেন। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমাদের যে যার নাম্বারটা দেওয়া আছে জিরো ওয়ান সিক্স সাতচল্লিশ ষোলো দশ উনত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে ফলো করে রাখবেন।
আমাকে ডাইরেক্ট আমি যেটা চাইবেন ওটা দিয়ে দিব বোন, ক্যাশ অন ডেলিভারি।
যেহেতু যেহেতু নতুন নতুন প্রোডাক্ট যদি আপডেট দেখতে চান তাহলে অবশ্যই দাম জানতে ফেসবুকে ফলো করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরকে বলবেন যে ভাইয়া পিকচার দিয়ে দিতে, আমরা পিকচার দিয়ে দেবো। প্রায় যদি দিও সাতশোর উপরে পিকচার আছে।
ওকে,
এবার বুঝেন আমার কাছে কাল সাতশোর উপরে সব পিডিএফ
সাতশোর উপরে পিকচার। ওকে ভাই, এরকম হোলসেল দামে এরকম সকল ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন। তো ভাই আপনি গিফট দিচ্ছেন শুনলাম মানুষকে।
গিফট দিচ্ছি মানে ভাই প্রোডাক্ট আপনার মনে করেন যদি আমার প্রোডাক্ট দেখতেছেন না, এই জিনিসটা শেয়ার করে রাখেন, তাহলে আপনি গিফট আপনি নিজেও পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভিডিও দেখতেছেন না বোন নাকি ভাই, আপনিও গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভিডিও শেয়ার করলে গিফট আছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও শেয়ার করলাম, ঠিক আছে, পেজটাকে ফলো করলাম, কমে কেমন পাবে? বাইরে যদি দুই হাজার টাকা বিল হয় আপনার কাছে কেমন হবে?
হ্যাঁ আমার কাছে মনে করেন যে কত সাতশো আটশো টাকা।
একটা এক্সাম্পল শেয়ার করি ভাই, আপনার হাত, আপনার গলায় যেটা রয়েছে এই সেটটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
আমি আপনার ছোট্ট একটা কথা বলি, এটা তো নর্মালি বসুন্ধরা থেকে কিনতে গেলে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, পুরো ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? কোন ধরনের?
এই আরেকটা রয়েছে, এটা মার্কেট থেকে কিনতে গেলে পনেরোশো দুই হাজার, পনেরোশো তো নর্মালি লাগবে।
আর এটা কয় টাকা ভাই? আর আপনার কাছে
আমার কাছে এটা সাড়ে চারশো পাঁচশো টাকা।
সাড়ে চারশো পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ আর আমার কাছে এটা পাবেন কত জানেন?
তারপরে ভাই কত টাকা?
আটশো টাকার নিচে। এটাই আপনাকে উদাহরণ দিলাম।
আবার আম্বানি সেট গুলো
আম্বানির সেট গুলো আপনার মনে তিনশো টাকা। তো কিন্তু আপনি গিফট মানে আপনি গিফট পাইতে চান, আপনি ভিডিও শেয়ার করলে গিফট পেয়ে যাবেন।
তিনশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর ভাই সেট ভাই, এটা কেমন দাম পড়ে ভাই?
হ্যাঁ, এটা মাত্র হচ্ছে পাঁচশো টাকা অনলি।
এগুলো ছিল সবই কোয়ালিটি সম্পূর্ণ। আবার যদি চান কম দামের ভিতরে, তাহলে এগুলো কিন্তু দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন, আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
বাংলার কালেকশন অভাব নাই, ইন্ডিয়ার কালেকশন অভাব নাই, কিন্তু আমরা তো ভাই মূলত হচ্ছে ভিডিওটা দিচ্ছি শুধু শেয়ারের জন্য, যারা শেয়ার করবে তাদের জন্য হিউজ পরিমাণ গিফট রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, আপনারা ভিডিওটা দেখে আসেন, আবার দুল কিনবেন। দেখেন আমি কিছু দুল দেখিয়ে দিই, এই একটা দুল, এই একটা দুল, এই দুলগুলো কিন্তু আপনার বাইরে দেড়শো আড়াইশো টাকা কিনতে হবে, বাড়ির কাছে কিন্তু আপনি দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম হুম এই দেখছেন আপনার চাঁদ বালি দুল অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন রয়েছে।
দেখেন চমৎ। আচ্ছা, আমার এই চায়না দুলগুলো কিন্তু বাড়ির কাছে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে দোকানে আসবেন অথবা অনলাইনে ফোন করবেন।
এই।